রোহিঙ্গা সংকট সমাধানে কক্সবাজারে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন চলছে। আজ অনুষ্ঠানে যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সম্মেলনের প্রথম দিন রবিবার বিকেলে পূর্ণ নিরাপত্তা নিশ্চয়তা সহ স্থায়ীভাবে নিজ দেশে প্রত্যাবাসনের জোরালো দাবি তুলেছেন আশ্রিত রোহিঙ্গারা। এজন্য প্রত্যাবাসনের অনুকূল পরিবেশ তৈরিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা চেয়েছেন তারা।
রোহিঙ্গা সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা ও প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধানের লক্ষ্যে কক্সবাজারে আন্তর্জাতিক এই সম্মেলন। ইনানীতে হোটেল বে ওয়াচে স্টেক হোল্ডার্স ডায়ালগ যৌথভাবে আয়োজন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর।
New mechanisms, rather
প্রথমবার এমন বড় আয়োজনে সরাসরি মনের ভাব প্রকাশের সুযোগ পেলেন উখিয়া ক্যাম্পের রোহিঙ্গা প্রতিনিধিরা। ছিলেন ক্যাম্পের ৮৭ জন প্রতিনিধি।
The delay in repatriation combined with absence of justice and accountability created deep psychological stress among the community.
That I often see very romanticizing of this citizenship, citizenship, citizenships. But yet, when we go into the Myanmar framework, this citizenships only answer individual right questions. It doesn't answer collective right questions.
রোহিঙ্গারা বলছেন, জন্মসূত্রেই তারা মিয়ানমারের নাগরিক, দয়া নয়, নিজ দেশে সসম্মানে নিরাপদ বসবাস তাদের অধিকার।
We demand the restoration of our right as a Rohingya with full recognition in Myanmar.
Those responsible for genocide, whether the Myanmar military or the Arakan Army, must face justice in international courts.
একই চাওয়া প্রবাসী রোহিঙ্গাদেরও।
Why these criminals are still running free? Why nobody is doing a thing?
To return back to home, and the home is in Myanmar, and that's where the solution should start from.
মিয়ানমারের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত থমাস এইচ অ্যান্ড্রুস ছিলেন অধিবেশনে। এছাড়া ছিলেন আবাসিক কূটনৈতিক মিশন, জাতিসংঘের সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, গণমাধ্যম, বিশেষজ্ঞ, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা।
Take place to think.
সোমবার সম্মেলনের মূল অধিবেশন উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ২০১৭ সালের ২৫শে আগস্ট শুরু হওয়া রোহিঙ্গা ঢলের পর এখন প্রায় ১৫ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে চলেছে বাংলাদেশ। DBC news desk.
এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, মূল আনুষ্ঠানিকতা কখন উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা, জানাবেন।
আপনি জানেন যে ৩ দিনের যে সম্মেলন সেটি গতকাল দুপুরের পর থেকে শুরু হয়েছে এবং আজকে মূলত মূল পর্ব এবং মূল আনুষ্ঠানিকতা সকাল ১০টা থেকে এটি শুরু হওয়ার কথা এবং তারপর পরেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এটির উদ্বোধন করবেন এবং এরই মধ্যে যারা অতিথি রয়েছেন, রোহিঙ্গা প্রতিনিধি যারা রয়েছেন, জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার যারা প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু এর মধ্যে প্রবেশ করছেন এই সেমিনার স্থলে। আপনি দেখতে পাচ্ছেন যেখানে এই সেমিনারটি হবে তার মূল প্রবেশ পথ যেটি সেটি। তবে মূল যে বিষয়গুলো রয়েছে আজকের এবং এই 3 দিনের আয়োজনে, সেটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোহিঙ্গাদের নিরাপদ পরিবেশ তৈরি করে মিয়ানমারে প্রত্যাবাসন। এটি কিন্তু বাংলাদেশ শুরু থেকে চেয়ে আসছে, অর্থাৎ 17 সাল থেকে যখন রোহিঙ্গাদের এই ঢল শুরু হয় বাংলাদেশে, মানবিক বিষয়ে দেখে তাদেরকে আশ্রয় দেয় এবং পরবর্তীতে এই প্রায় 15 লাখের কাছাকাছি রোহিঙ্গাদের সংখ্যা এখন, তাদেরকে আশ্রয় দেয় এবং তাদের ব্যবস্থাপনা করা। এখানে জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সহায়তা রয়েছে। তো সবাই মিলে আসলে এই সেমিনারে অংশ নিচ্ছে। বাংলাদেশ এটির আয়োজন করলো। বাংলাদেশ আসলে এই বিষয়টি উত্থাপন করছে সারা বিশ্বের কাছে। আপনি জানেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশন আগামী সেপ্টেম্বরে যেটি রয়েছে নিউ ইয়র্কে, সেখানে সাইডলাইনে কিন্তু এই রোহিঙ্গা বিষয়ক একটি সেমিনার সেখানে অনুষ্ঠিত হবে, যেখানে 100টিরও বেশি দেশ আসলে অংশ নেবে। বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশ চায় এই ইস্যুটির একটি শান্তিপূর্ণ এবং টেকসই সমাধান হোক। বাংলাদেশও আসলে সেটি চাচ্ছে যে মিয়ানমারের যে পরিস্থিতি সেটি যাতে সেখানে আরো সুন্দর পরিবেশ তৈরি করা হোক, সেই ক্ষেত্রে জাতিসংঘ এবং বিশ্বের বিভিন্ন দেশের সহায়তা সেখানে দরকার এবং তাদের ভূমিকা দরকার। পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্পগুলোতে যে সকল পরিচালনার জন্য যে বিষয়াদি দরকার, বিশেষত যে সহায়তা দরকার, সেটিও কিন্তু অনেকখানি কমে এসেছে। সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তবে সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশের যে চেষ্টা, জাতিসংঘের মহাসচিবের সম্প্রতি বাংলাদেশ সফর, রোহিঙ্গা ক্যাম্পগুলোতে সফর, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর যে প্রতিশ্রুতি এবং মিয়ানমারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে বাংলাদেশের যে বৈঠক হয়েছে ইতিমধ্যে এর আগে, সেগুলোর ফলাফল কিন্তু এখনো ওইভাবে আসলে দেখা যায়নি। সবকিছু মিলিয়ে বাংলাদেশ চায় এটির একটি যৌক্তিক এবং সুষ্ঠু সমাধান এবং রোহিঙ্গারাও কিন্তু বারবার বলছেন যে তাদের কিছু নিরাপদ পরিবেশ এবং সেখানে বসবাসের যে উপযুক্ত পরিবেশ সেটি তৈরি করার তারা দাবি জানিয়েছেন এবং তারা তাদের নিজ ভূমিতে ফেরত যাওয়ার কথা সেটি কিন্তু বারবার পুনর্ব্যক্ত তারা করছেন। তো সব মিলিয়ে আসলে এই পরিস্থিতির মধ্যে এই সেমিনারটি চলছে। নিশ্চয়ই এটি শুরু হলে আমরা তখন আরো এই সেমিনার সম্পর্কে বিস্তারিত জানাবো।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। ৭১ সহ দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো এরই মধ্যে সমাধান হয়ে গেছে বলে দাবি করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তবে এই দাবির সঙ্গে একমত নন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, ৭১-এর গণহত্যার দায়ে ক্ষমা চাওয়া, আটকে থাকা পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং সম্পদের হিস্যার সমাধান চায় বাংলাদেশ।
ঢাকা সফরের দ্বিতীয় দিন রবিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রাজধানীর একটি হোটেলে সকালে বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। পরে হোটেল সোনারগাঁয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ইসহাক দার বৈঠক করেন। এছাড়া দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে দুই দেশের পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে সরকারি কর্মকর্তা ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ সংক্রান্ত একটি চুক্তি ও ৫টি এমওইউ সই হয়।
ইসাকদারের সফরের আগে থেকে ৭১-এর অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা ছিল। বৈঠক শেষে তাই ৭১-এর অমীমাংসিত বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে বলেন, বিষয়টি এরই মধ্যে সমাধান হয়েছে।
In writing, the document is historic and is available both countries.
১৯৭৪ সালে প্রথমবারের মতো ৭১ ইস্যুর নিষ্পত্তি হয়েছে।
And after that, General Musharraf came here in a very open and candid manner.
ওই সময়ের দলিলটি দুই দেশের জন্যই ঐতিহাসিক।
He actually addressed that issue.
এরপর জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশে এসে প্রকাশ্যে এবং খোলা মনে বিষয়টির সমাধান করেছেন।
And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
ফলে বিষয়টির দুইবার সমাধান হয়েছে। উভয় দেশ এখন অর্থ ও বাণিজ্যিক সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায়।
So I think let's move forward. We have to work together. We have bright future in this.
এখন সময় অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার।
So that's the agreement. That's what we are doing.
তবে দুদেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের যৌথ ব্রিফিংয়ে দ্বিমতের বিষয়টি উঠে আসে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাফ জানিয়ে দেন, ৭১ ইস্যুতে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সাথে মোটেও একমত নন তিনি। ৭১-এ গণহত্যার দায়ে ক্ষমা চাওয়া, আটকে থাকা পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং সম্পদের হিস্যার সমাধান চায় বাংলাদেশ।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার। আমরা চাই যে হিসাবপত্র হোক এবং আমাদের এই যেটা যে টাকা পয়সার যে ব্যাপার সমাধান হোক। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাপ চাক।
পরে বিকালে যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। এ সময় কথা হয় দ্বিপক্ষীয় নানা বিষয়ে। Anwar Hossain, DBC news, Dhaka.
ব্রাহ্মণবাড়িয়ার একটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তিকর শুনানিতে ধাক্কাধাক্কি, কিলঘুষি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এমন সময় রুমিন ফারহানা সহ তার অনুসারীদের অপদস্থ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে শুনানির পর সাংবাদিকদের এমন অভিযোগ করেন বিএনপির নেতা। আর এনসিপির অভিযোগ, রুমিনের লোকজন তাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে আপত্তির আবেদনের উপর শুনানি শুরু হয় রোববার। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা সরানো নিয়ে শুরু হয় হট্টগোল। শুনানি শেষে এনসিপির পক্ষ থেকেও বলা হয়, রুমিন ফারহানার সমর্থকরা তাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করেছে।
বিএনপির সন্ত্রাসী নেতাকর্মীরা ব্যারিস্টার রুমিনের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা আতাউল্লাহকে অন ক্যামেরায় ন্যাক্কারজনক হামলা করে মাটিতে ফেলে দেয়।
পরে রুমিন ফারহানা বলেন, অন্য পক্ষকে কথা বলতে না দেওয়ায় মূলত হট্টগোলের সূত্রপাত। নির্বাচন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে।
আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন, রায় হবে, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
নির্বাচনের আগে এমন বিশৃঙ্খলা হলে নির্বাচনে পরিস্থিতি কেমন হবে এ নিয়ে সংশয় প্রকাশও করেন বিএনপির এই নেতা।
নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে, who knows নির্বাচনে কি হবে।
আর নির্বাচন কমিশন এখন বিএনপির কার্যালয় বলে অভিযোগ করে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। রুমিন ফারহানা বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন তিনি।
বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন। নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে,
নির্বাচন কমিশনের শুনানিতে বিএনপির হামলার প্রতিবাদে রুমিন ফারহানাকে গ্রেফতারের দাবি এনসিপির।
নির্লজ্জের মতো কাজ করছে। সেটি আমাদের যে নির্বাচনমুখী আমরা হচ্ছি।
Nupur Mahmud, DBC news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে সামনে আসছেন প্রবীণ ও প্রয়াত নেতাদের অন্তত অর্ধশত সন্তান। নিজ নিজ এলাকায় গণসংযোগ করছেন তারা। আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘ আন্দোলন সংগ্রামে জোরালো ভূমিকার পাশাপাশি দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন তাদের অনেকে। কেউ কেউ আবার একাদশ জাতীয় নির্বাচনে ধানের শীষে টিকিটও পেয়েছিলেন। নতুন রাজনৈতিক বাস্তবতায় আগামী নির্বাচনে বিএনপিতে প্রাধান্য পাবে তরুণ নেতৃত্ব, এমন আশা তাদের।
আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি।
১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে যাত্রা শুরু করে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
দলটির প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অনেকে এখন প্রয়াত, যারা আছেন তাদের বেশিরভাগই প্রবীণ, কেউ কেউ আবার রাজনীতি থেকে অবসরও নিয়েছেন।
প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করো ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না।
বর্ষিয়ান প্রয়াত রাজনীতিকদের সন্তানদের অনেকে এখন বিএনপিতে সক্রিয়। এর মধ্যে অনেকেরই রয়েছে দীর্ঘ ত্যাগ তিতিক্ষা।
আমার কাছে যেটা মনে হচ্ছে, যেহেতু জনগণের দাবি নিয়ে প্রতিনিয়ত রাজপথে ছিলাম এই দীর্ঘ ১৬ বছর, জনগণের দাবি নিয়ে থাকবার কারণে বিএনপি কিংবা আমাদের সকলেরই জনগণের মধ্যে একটা অবস্থা আল্লাহর রহমতে তৈরি হচ্ছে।
আগামী নির্বাচনে বিএনপির দ্বিতীয় প্রজন্মের মধ্যে মনোনয়ন দৌড়ে আছেন ব্যারিস্টার নওশাদ জমির, শামা ওবায়েদ, অনিন্দ্য ইসলাম অমিত, মাহমুদুর রহমান সুমন, নিপুণ রায় চৌধুরী, ইসরাফিল খসরু, মঞ্জুরুল করিম রনি, সাইদ আল নোমান, ইশরাক হোসেন, হুম্মাম কাদের চৌধুরী, অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল সহ অন্তত অর্ধশত নেতা।
শুধু আমাদের ব্যাকগ্রাউন্ড না, আমাদের নিজস্ব আমরা দলের জন্য কি ঝুঁকি নিয়েছি, আমাদের যে দলের জন্য যে অবদান রাখার আমরা চেষ্টা করেছি, আমরা প্রত্যাশা করি যে দল আমাদেরকে মূল্যায়ন করবে।
সম্ভাবনা দেখছি, আমরা 31 দফা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, কিন্তু এগুলোকে এক্সিকিউট করার জন্য যে স্ট্রাগলটা আমাদেরকে ফেস করতে হবে, সেটার জন্য আমি মানসিকভাবে, সাংগঠনিকভাবে, দলীয়ভাবে আমি প্রিপারেশন নিচ্ছি আর কি।
তরুণ নেতারা বলছেন, জেল জুলুম উপেক্ষা করে দেড় দশক দলের প্রতি নিবেদিত ছিলেন তারা, হাল ধরে রেখেছিলেন স্থানীয় রাজনীতির।
গত আন্দোলন সংগ্রামে এই দীর্ঘ 17 বছর তৃণমূল বিএনপি কিন্তু আমাদের দলটাকে বাঁচিয়ে রেখেছিল। কাজে নেতৃত্ব যেন তৃণমূল থেকে আসে, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারাও কিন্তু চান দলটা তাহলে ভিত্তিটা মজবুত হয়।
বংশ পরম্পরায় রাজনীতির ইতিহাস থাকায় স্থানীয়দের প্রত্যাশা অনেক বেশি। এই প্রত্যাশা পূরণে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকার কথা জানালেন তরুণ এসব নেতারা।
এক্সপেকটেশন বেশি মানুষের, এলাকার মানুষের এবং কর্মীদের আমার প্রতি। তো সেই জায়গা থেকে অবশ্যই আমি চেষ্টা করে যাচ্ছি অনেক দিন ধরেই।
দীর্ঘ 15 বছর যেভাবে মানুষ ধুকে ধুকে ভুগেছে, আমরা সেই দুঃশাসন থেকে সুশাসন ফিরিয়ে আনতে চাই, যাতে মানুষ তার সেই অতীত ভুলে সামনের দিকে এগিয়ে যেতে পারে।
৫ই আগস্ট পট পরিবর্তনের পর নতুন রাজনৈতিক বাস্তবতায় তরুণ প্রজন্মের পদচারণা এখন স্পষ্ট। আগামী নির্বাচনে তারুণ্য নির্ভর নেতৃত্ব প্রাধান্য পাবে বিএনপিতে, এমন প্রত্যাশা তরুণ এসব নেতাদের। Sabbir Rose, DBC news, Dhaka.
Ghaghot নদীর ওপরে নির্মিত গাইবান্ধায় ভাঙা বাঁশের সাঁকো দিয়ে ৩ ইউনিয়নের হাজারো মানুষের চলাচল। কয়েকদিনের বৃষ্টিতে নদীর পানির প্রবল স্রোত আর কচুরিপানার চাপে সাঁকোটির বেশ কিছু অংশ ভেঙে পড়ে। এতে যাতায়াতের অনুপযোগী হয়ে পড়ে সেতুটি। এই অবস্থায় সমস্যার স্থায়ী সমাধান চান এলাকাবাসী।
প্রতিবছর বর্ষায় গাইবান্ধার সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের নারায়ণপুরের বেকাতারি গ্রামের ঘাঘট নদীর উপর নির্মিত বাঁশের সাঁকোটি ঝুঁকির মুখে পড়ে। দীর্ঘদিন ধরে পাকা সেতুর অভাবে নিরুপায় হয়ে ঝুঁকি জেনেও ভাঙা সেতু দিয়েই চলাচল করছে সদরের কুপতলা, খোলাহাটি, বল্লমঝাড় সহ ৩ ইউনিয়নের মানুষ। এবার নদীর পানির প্রবল স্রোত ও কচুরিপানার চাপে সাঁকোটির অনেকাংশ ভেঙে যায়। এতে যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী, গর্ভবতী নারী, কৃষক, ব্যবসায়ী ও রোগীদের পড়তে হচ্ছে নানা ভোগান্তিতে। কিন্তু যোগাযোগের আর কোনো মাধ্যম না থাকায় ভাঙা সাঁকোর উপর দিয়েই পারাপার করায় প্রতিদিন ঘটছে নানা দুর্ঘটনা।
আমার অসুখ শরীর, আমরা ব্রিজে যখন উঠি তখন মনে করেন ধুরপুর ধুরপুর করে।
খুবই অবস্থা খারাপ যে লোকজন যাতায়াত করতে পারে না।
আমাদের কয়েক কিলো ঘুরে যেতে হয়, তাতে আমাদের যে কোনো রোগী হোক তা বিপদের সম্মুখীন হয়ে যায়।
এখানে যে মেয়ে ছেলে মেয়ে বিয়ে দেবো কি বিয়ে করামো তাও তো পারিনি।
স্থায়ী সেতু নির্মাণ হলে শুধু যোগাযোগই নয়, শিক্ষা, কৃষি ও অর্থনীতিতে উন্নতি আসবে বলে জানিয়েছে জনপ্রতিনিধি।
10 থেকে 15 হাজার লোকের চলাচল ওই রাস্তা দিয়ে। মেরামতের বা নতুন করে করার ব্যবস্থা গ্রহণ করে আমার ইউনিয়ন সহ পার্শ্ববর্তী কুপতলা এবং খোলাহাটি ইউনিয়নের যে সকল জনগণ ওই ব্রিজের সাথে সংশ্লিষ্ট, তাদের জীবনযাত্রার মান সহজ করে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব।
২০২১ সালে এলাকাবাসীর উদ্যোগে কাঠ ও বাঁশ দিয়ে সাঁকোটি নির্মাণ করা হয়। এবার স্থানীয়দের যাতায়াতের কথা ভেবে প্রশাসন দ্রুত স্থায়ী সমাধানের উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.
সংস্কার কাজ শেষ না হতেই অসংখ্য খানাখন্দ তৈরি হয়েছে ঢাকামুখী বরগুনা মহাসড়কের চান্দখালী বাজার পর্যন্ত ১৩ কিলোমিটার অংশে। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলছে শত শত যানবাহন, অথচ কেবলই প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে সংস্কার কাজ করে জেলা সড়ক ও জনপথ অধিদপ্তর। প্রশাসন বলছে আবারও সড়ক সংস্কারের জন্য ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে।
বরগুনা থেকে চাঁদখালী বাজার পর্যন্ত আঞ্চলিক মহাসড়কের ১৩ কিলোমিটার অংশে সংস্কার কাজে প্রায় অর্ধ কোটি টাকা বরাদ্দ দেয় স্থানীয় সড়ক ও জনপথ দপ্তর। চলতি বছরের মে মাসে টেন্ডারের মাধ্যমে কাজ পায় চট্টগ্রামের ঠিকাদার প্রতিষ্ঠান ইউনুস অ্যান্ড ব্রাদার্স। তাদের হয়ে কাজ বাস্তবায়ন করেছেন বরগুনা জেলা বিএনপির সাবেক নেতা সালে ফারুক ও যুবদল নেতা পান্না মৃধা। তবে সংস্কার কাজ শেষ হওয়ার এক মাসের মধ্যে সড়ক জুড়ে আবারও ছোট বড় গর্ত দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করায় রাস্তার এই হাল।
বরগুনা শহরে চোর বাদ দিলে মানুষ হয় না, এই রাস্তার কাম যারা করে।
এই রাস্তার অবস্থা ভাই এক সপ্তাহ ছাড়িয়ে গেছে রাস্তায়, সব রাস্তার খোয়া উঠতে যায়। কি কাজ করছে আল্লাহ জানে, আর ওরা জানে।
2 দিন 3 দিন যদি রাস্তা না থাকে তাহলে কি রাস্তা করে সরকার, বুঝি না। সরকারের টাকা লস এগুলো।
তবে রাস্তা বেহালের জন্য বৃষ্টির ওপর দায় দিচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান। উন্নয়নের নামে পুকুর চুরি, ঠিকাদারের হাত বদল ও সওজের উদাসীনতায় জনগণের ভোগান্তি বাড়ছে, জানান সনাক সভাপতি।
এই রাস্তায় যে রিপেয়ারিং কাজটি হয়েছে, হয়তো আবার 6 মাস 1 বছরের আগে কোনো বরাদ্দ এখানে দেওয়া যাবে না। ততদিনে এই রাস্তা কিন্তু একেবারে চলাচলের অনুপযোগী হয়ে যাবে।
নিম্নমানের কাজ করায় ঠিকাদারকে আবারও সড়কটি সংস্কারের নির্দেশ দিয়েছে বরগুনা সড়ক ও জনপথ বিভাগ।
আমরা যখন কাজ করছি, ঠিকাদার যখন কাজ করছে আর কি, তখন দেখা যাচ্ছে যে তারপর অনেক বৃষ্টি হয়েছে আর কি। হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দেখছি, ভিজিট দিচ্ছি কয়েকবার, আমি নিজেও কয়েকবার গেছি। এটা তো সার্ভিসেবল, আমার কথা সার্ভিসেবল হতে হবে, ঠিক আছে? কারণ এখন যেহেতু কাজ উঠে গেছে, এখন ঠিকাদারকে করতে হলে ঠিকাদারের পকেট থেকে করা লাগবে, সেটা সেরকম, এবং সেটাই আমরা চেষ্টা করতেছি, সেটাই করা অবশ্যই।
আঞ্চলিক মহাসড়কটি দ্রুত সংস্কারের তাগিদ স্থানীয়দের। DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।